যুদ্ধ বিক্ষুব্ধ এ পৃথিবী, বিপর্যস্ত বিশ্ব, অস্থির সময়, শঠতা, প্রবঞ্চনা, অবিশ্বাস, ভণ্ডামির নাগপাশে আবদ্ধ জনজীবন। বিবেকহীন সমাজ ব্যবস্থায় চলছে বেঁচে থাকার লড়াই। গতি জীবন, নিশ্চলতা মৃত্যুর ইঙ্গিত বহন করে। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করোনা পাখা।
শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। সততা, নিষ্ঠা আর আদর্শ দিয়ে পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলতে হবে। সত্যের পথেই হবে মুক্তি।
অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। ভয়কে জয় করে নিজের মাঝে শক্তি সঞ্চয় করতে হবে, দুর্বলকে রক্ষা করতে হবে, আর নয় অপমানের নাগপাশে আবদ্ধ থাকা।
হিন্দু মুসলমান ভাই ভাই, এ সম্পর্ক আজ শত্রুতায় পর্যবসিত। সাতচল্লিশের দেশভাগ রোপণ করেছিল শত্রুতার বীজ। আজ সে বিষবৃক্ষ মহিরুহ। সাম্প্রদায়িক দাঙ্গার সময় হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় রাখার জন্য রবীন্দ্রনাথই প্রথম এগিয়ে এসেছিলেন। শুরু করেছিলেন রাখি বন্ধন, রচনা করেছিলেন মিলনের গান।
বাঙালির জীবনে বারবার নেমে আসে অশুভ শক্তির কালো ছায়া। পালাবদলের রাজনীতি থিতু হতে দেয় না বাঙালির জীবন, স্বস্তি আসে না। সাতচল্লিশে দেশভাগ হলেও শান্তি আসেনি দেশে। পাকিস্তানি ভূত চেপে বসে বাঙালির ঘাড়ে। মুক্তি পাগল বাঙালি মেনে নেয়নি পরাধীনতা, তারই ফলে শুরু হয় মুক্তিযুদ্ধ। একাত্তরে ছিনিয়ে আনে স্বাধীনতা। কোনো শত্রুকেই কখনো ভয় করেনি বাঙালি। অকুত ভয়, অন্তরে কোনো ভয় নেই তার। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে।
স্বাধীনতার এত বছর পরেও আত্মিক মুক্তি ঘটেনি বাঙালির। কোথায় যেন গলদ রয়ে গেছে দেশ গঠনে। শিক্ষা সংস্কৃতির বিকাশ তেমন করে হয়নি এদেশে। কুসংস্কার, ধর্মান্ধতার নাগপাশ থেকে মুক্ত হওয়া যায়নি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বাংলাদেশকে সুন্দর একটি দেশে পরিণত করাই মূল লক্ষ্য। সবাইকে হাতে হাত রেখে সেই সুন্দর দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করা এখন জরুরি। সময় এসে গেছে, আর দেরি নাই।
এ আকাশ, এ দিগন্ত, এই মাঠ, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি, সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি। জানি এ আমার দেশ অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা। এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। যদিও দলিত দেশ, তবু মুক্তি কথা কয় কানে। যুগ যুগ আমরা যে বেঁচে আছি পতনে উত্থানে। ঘাতক বারবার ফিরে আসে নতুন রূপে তার হিংসা নিয়ে সাথে। আর যারা দলিতের দলে, তারা মার খায় বারবার।
অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। অশুভ কালো ছায়া গ্রাস করেছে আমাদের বিবেক, বোধ, বুদ্ধি। অসত্য থেকে সত্যের পথে, অন্ধকার থেকে আলোর পথে যেতে হবে, উপনীত হতে হবে অনন্ত মঙ্গল আলোকে। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আঁধার সরিয়ে দাও। তাই অসত্য আর অন্ধকারের বন্ধন থেকে মুক্ত হতে হবে। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। সভ্যতার নামে মানুষ গড়েছে যে নগর, আজ সে নগরী গিলে খাচ্ছে সভ্যতা। স্বার্থ আর লোভের বশবর্তী মানুষ বন কেটে শহর বানিয়েছে, ধ্বংস করছে পরিবেশ। পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে পৃথিবী হয়ে উঠছে ক্রমশ বসবাসের অনুপযোগী। বন্যা, খরা, দাবানল, সুনামি বিপর্যস্ত করছে জীবন। বিশ্ব পরিবেশ এখন মারাত্মক হুমকির সম্মুখীন। প্রকৃতির এ এক অমোঘ প্রতিশোধ। গ্রামের উন্নয়ন ছাড়া বাঁচার কোনো উপায় নেই আর। তাই আবার যেতে হবে মাটির টানে, মাটির কাছাকাছি।
পরিবেশিত হল রবীন্দ্র আলেখ্য ফিরে চল মাটির টানে। গ্রন্থনা সন্তোষ ঢালি, সঙ্গীত পরিচালনা বুলবুল ইসলাম, পাঠ ভাস্বর বন্দোপাধ্যায় এবং ত্রপা মজুমদার, নৃত্য নৃত্যনন্দন, নৃত্যম নৃত্যশীলন এবং ধৃতি নর্তনালয়। এরপর পরিবেশন করা হবে একক পরিবেশনা। প্রস্তুতির জন্য আমরা অল্প কিছু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।